নমস্কার বন্ধুরা, Trayee's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বাড়িতে যে কোনো নিরামিষ দিনে আমরা অনেক সময় কি দিয়ে রাত্রে রুটি খাবো তা ভেবেই পাই না, বিশেষত বাড়িতে যদি কোনো ছোট সদস্য থাকে। সেই সকল কথা মাথায় রেখেই আমার আজকের এই রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি পনির ছোলার ডাল। কিভাবে বানাবো অবশ্যই দেখাবো, তবে তার আগে বলে রাখি, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি শেয়ার করলে একটা নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা বানাবার জন্য এখানে 200 গ্রাম ফ্রেশ পনির নিয়েছি। পনিরটাকে আমি 3 কোনা করে কেটে নিচ্ছি, তবে এটা যেভাবে খুশি সেভাবেই কাটতে পারেন, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। আমি 3 কোনা করে কাটছি, দেখতে একটু অন্যরকম লাগবে বলে। পুরো 200 গ্রাম পনিরকেই আমি 3 কোনা করে কেটে নিলাম। এরপরে সামান্য লবণ বা হাফ টিস্পুন লবণ আর 1/4 টিস্পুন হলুদ ছড়িয়ে দিয়ে হালকাভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। খুব সাবধানে মাখাবেন, কাঁচা পনির কিন্তু ভেঙে যেতে পারে। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপরে প্লেটটাকে সাইডে সরিয়ে রাখছি। এদিকে ছোলার ডাল নিয়েছি 200 গ্রাম পরিমাণে। ছোলার ডালটাকে আগে থাকতে সেদ্ধ করে রেখেছিলাম। দেখুন কিভাবে সেদ্ধ করেছি, ডালটা এক সম্পূর্ণভাবে নরম হয়ে গেছে অথচ গোটা রয়েছে। কি করে সেদ্ধ করেছি একটু পরে বলছি। এদিকে দেখুন একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি, তাতে 1 টেবিল স্পুন রিফাইন অয়েল গরম করে নিয়ে পনিরগুলোকে দিয়ে দিলাম। হালকাভাবে ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবার দরকার নেই। কিভাবে ছোলার ডাল সেদ্ধ করেছি সেটা এখন বলে নিই। ডালটাকে 3 থেকে 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা প্রেশার কুকারে 3 থেকে 4টে সিটি দিয়ে নিয়েছিলাম, তাতেই এভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি আগে থাকতে না ভিজিয়ে রাখেন তাহলেও কিন্তু এভাবে সেদ্ধ করা যায়, সেক্ষেত্রে 6 থেকে 7টা সিটি লাগবে। দেখুন পনিরটা ভাজা হয়ে গেছে। এরপরে সাইডে একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই ননস্টিকের প্যানের মধ্যেই আরও 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর ফোড়ন দিচ্ছি। ফোড়নে 1/4 স্পুন গোটা জিরে, একটা ছোট দারচিনির টুকরো, একটা ছোট এলাচ, একটা লবঙ্গ, একটা শুকনো লঙ্কা অবশ্যই ফাটিয়ে দিয়েছি, আর একটা ছোট তেজপাতা। ফোড়নটাকে 10 সেকেন্ড মতন সময় ভেজে নিলাম। তারপরে দিচ্ছি হাফ টিস্পুন ক্রাশ করে নেওয়া আদা। আদাটা তেলের ওপরে দিলেই কিন্তু প্রচণ্ড গায়ে তেল ছিটে আসে, সেই কারণে আদা ভাজার সময় আদার সাথে যদি একটু লবণ দিয়ে নেওয়া হয় তাহলে আর গায়ে তেল ছিটে না। আদাটাও ভেজে নিলাম। তারপরে আগে থাকতে সেদ্ধ করে রাখা ছোলার ডাল, ছোলার ডাল সেদ্ধ করা জল আর এর সাথে আরও হাফ কাপ পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে নিলাম। ডালটা একটু পাতলাই রাখতে হবে, না হলে ঠান্ডা হলে কিন্তু একেবারে জমে যাবে। এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1/4 টিস্পুন হলুদ আর হাফ টিস্পুন চিনি। চিনিটা কিন্তু দেওয়াই ভালো, ছোলার ডাল সাধারণত একটু মিষ্টি, হালকা মিষ্টি হলেই ভালো লাগে খেতে। তবে আপনাদের যদি কারোর অসুবিধা থাকে চিনিতে, সেক্ষেত্রে আপনারা বুঝে চিনির ব্যবহার করবেন। সবটা ফুটে গেছে। এরপরে ভেজে রাখা পনির দিয়ে দিলাম। দিচ্ছি একটা মিহি করে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। সব কিছু একেবারে ভালো করে নাড়িয়ে নিলাম, নিয়ে মিক্স করে নিচ্ছি। দেখুন কত অল্প উপকরণেই কিন্তু রান্নাটা সেরে ফেলা যাবে, আর সকলেও কিন্তু পনির দেওয়া রয়েছে বলে খুশিও হয়ে যাবে। সবশেষে 1 টিস্পুন ঘি দিয়ে দিলাম, দিয়ে ফ্লেমটা অফ করে দিয়ে সার্ভ করে দেবো। তাহলে আপনারা বাড়িতে রেসিপিটা বানান আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে খুবই শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।